বন্ধুরা দেখুন আশেপাশের পরিবেশটা কত সুন্দর। একদিনের সফরে আসলে সময়টা কিভাবে চলে যাবে আপনি নিজেও টের পাবেন না। হ্যালো বন্ধুরা, যারা দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মৈনট ঘাট থেকে। আজ আমরা এসেছি এই মৈনট ঘাট দেখতে এবং আপনাদেরকে দেখাতে। পুরো সময় জুড়ে আমরা চেষ্টা করব এই মৈনট ঘাটকে আপনাদের সামনে তুলে ধরার। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। মৈনট ঘাট ঢাকা দোহারে অবস্থিত, যেখানে গেলে আপনি মুগ্ধ হবেন এবং অবাক হয়ে তাকিয়ে থাকবেন পদ্মা নদীর অপরূপ জলরাশির দিকে। এই বিশাল জলরাশি, পদ্মায় হেলে দুলে ভেসে বেড়ানো জেলেদের নৌকা দেখা আর পদ্মার তীরে হেঁটে বেড়ানো সব মিলিয়ে কিছুক্ষণের জন্য আপনার মনে হবে আপনি এখন ঢাকা দোহারে নয়, কক্সবাজার সমুদ্র সৈকতে আছেন। মূলত এই কারণেই অনেকে মৈনট ঘাটকে বলে থাকেন মিনি কক্সবাজার। নবাবগঞ্জ রুটে মৈনট ঘাটে আসলে ইচ্ছে করলে পাশাপাশি দেখে যেতে পারবেন নবাবগঞ্জের জজবাড়ি, উকিলবাড়ি, আনসার ক্যাম্প, খেলারামদাতার বাড়িসহ আরও কিছু দর্শনীয় স্থান। ঢাকাবাসীরা চাইলে খুব সহজেই দোহারের এই ছোট্ট কক্সবাজার মৈনট ঘাটে একটা ডে ট্রিপ দিতে পারেন। মৈনট ঘাট ঘোরার উপযুক্ত সময় হচ্ছে বৃষ্টির সময় অথবা একটু ঠান্ডার সময় এবং অবশ্যই বিকেলবেলা। গ্রীষ্মের সময় এখানে বাদামের চাষ হয় এবং ঘাটের এক পাশ জুড়ে বাদামের বিস্তীর্ণ ক্ষেত থাকে। আবার বর্ষার সময় পুরোটা পদ্মার পানিতে তলিয়ে যায়। সে এক দেখার মতো দৃশ্য। শুকনায় বা শীতের সময় এর সৌন্দর্যর কমতি নেই। তখন দেখা যাবে পদ্মা নদীর শান্ত রূপ। একটা সন্ধ্যায় পদ্মা নদীতে সূর্যাস্ত দেখলে পরবর্তী ১০০টা সন্ধ্যার কথা মনে থাকবে। ঢাকার আশেপাশে হওয়ার কারণেই প্রচুর মানুষ এখানে আসছে, ঘুরছে।
স্পিডবোট, ট্রলার অথবা খেয়া নৌকা নিয়ে পদ্মার বুকে ভেসে বেড়াচ্ছে অনেকেই। এখানে মূল আকর্ষণ হচ্ছে ঘাট থেকে ট্রলার, নৌকা ভাড়া করে ওপারে গিয়ে সূর্যাস্ত উপভোগ করা। স্পিডবোটে মৈনট ঘাট থেকে ফরিদপুরের চরভদ্রাসন যেতে হলে ১৬০ টাকা করে গুনতে হবে প্রতিজন। একটি স্পিডবোট ১০ থেকে ১২ জন নিয়ে চলতে পারবে। স্পিডবোটে মৈনট ঘাট থেকে চরভদ্রাসন যেতে সাধারণত সময় লাগে ১৬ থেকে ১৭ মিনিট, পদ্মার ঢেউ থাকলে ২০ মিনিট। মৈনট ঘাটের একজন স্পিডবোট চালকের ভাষ্যমতে ২০ মিনিটের জন্য স্পিডবোট রিজার্ভ করে পদ্মায় ভেসে বেড়াতে চাইলে গুনতে হবে ২,০০০ টাকা। কয়েকজন মিলে শেয়ারে ভাড়া করলে ভালো হবে। আর ১০ মিনিটের জন্য ১,০০০ টাকা। ট্রলার রিজার্ভ করে পদ্মায় ঘুরতে চাইলে ১ ঘন্টার জন্য ৫০০ থেকে ১,০০০ টাকা গুনতে হবে। অবশ্যই দামাদামি করে নেবেন। আবার ছোট নৌকা নিয়ে ঘুরতে চাইলে ১ ঘন্টায় ৩০০ থেকে ৬০০ টাকা গুনতে হবে। বেশিরভাগ মানুষই ইচ্ছে থাকে পদ্মার তীরে বসে পদ্মার সেই নাম করা ইলিশ খাওয়ার। মৈনট ঘাটে কয়েকটি ভাতের হোটেল আছে। বড় সাইজের ইলিশ খেতে চাইলে আগে অর্ডার দিতে হবে। এছাড়াও বোয়াল চিংড়ি খেতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, এখানে আসলেই অবশ্যই কার্তিকপুরের ঐতিহ্যবাহী মিষ্টি খেতে ভুলবেন না। এখানকার মিষ্টি অনেকেই বিদেশে পাঠায়। আপনাদের যদি এরকম ঐতিহাসিক স্থান দেখতে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আশা করছি ভিডিওটি আপনার সহায়ক হবে। বন্ধুরা, মিনি কক্সবাজার বা মৈনট ঘাট নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় পুরাতন ইতিহাস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা।